তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি আজকে রক্তিমের অন্নপ্রাশনে।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি আজ রক্তিমের অন্নপ্রাশনে।
তো চলো গাইস, তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্ত দেখাবো।
চলো যাই, টাকা যায়,
চলো গাইস, ভেতরে যাওয়া যাক।
চলো।
সুন্দরভাবে আছে, কান্নাকাটি নেই। রথ নিয়ে এসছি রক্তিমের জন্য। হ্যাঁ, রথ নিয়ে এসছি, দাদু ভাই হবে হিসাব মতো।
এই যে ভালো আছো দিদি? ভালো আছো? তুমি যাও না, আমি রাগ করছি।
শ্রীজা, এটা কে?
আমি এখন এই যে বাচ্চা নিয়ে আমি
রক্তিম।
জামাইবাবু কই? জামাইবাবু কই? ওই দি জামাইবাবু
তো গাইস ভিতরে যাই আমরা, তারপর তোমাদের পুরোটা দেখাবো।
দেখাও আঙ্কেল
তো ভিতরে বলে একটু বিরক্ত বিরক্ত লাগছে, উনি বাইরে গেল। এই যে
হ্যাঁ, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো।
হ্যালো বলো, হ্যালো বলো। আজকে কিন্তু খুব ভালো হচ্ছে জগন্নাথের নামে। হ্যাঁ, আরো আগে যাক। ইনি একজন ইউটিউবার এবং ব্লাড ডোনার হিসেবে সারা কুচবিহার জেলায় কাজ করেন। হ্যাঁ, আমার মেয়ের সাথে আছে, ওনার আশীর্বাদে আরো শ্রীজা এগিয়ে যাবে। হ্যাঁ, আয় করো একদম
দাশগুপ্ত এন্টারপ্রাইজ, তার পাশে
শ্রীজা, তুমি কি খাবে? কফি? জানো না কি খাবে? কি কি আছে জিজ্ঞেস করো।
কি কি আছে? আমপান্না আছে, খাবে? আমপান্না, আমপান্না খাবে? হ্যাঁ দিবে, দাও।
কেমন কেমন? টক টক টক। হ্যাঁ, শ্রীজা টক লেগে গেছে।
পকোড়া, পকোড়া। হ্যাঁ
নে, জেঠু দিচ্ছে, নে। ওই যে জেঠু, একটা দাও। জেঠু, জেঠু দিবা না? হ্যাঁ, কি বলে?
ভালো আছো?
হ্যাঁ, আমি কিন্তু
এই যে রক্তিমের মা, আমাদের দিদি ভাই।
এটা রক্তিমের মামা,
এটা রক্তিমের মামা।
এই যে একটু হাই করো রক্তিমের মামা।
আমি মামি, রক্তিমের মামি, হাই বলে দাও।
3 কোটি পার হয়েছে আজকে ভিউয়ার। তোমার দোকানে হ্যাঁ ছবি তোলো, ছবি তোলো, বসে বসে লাগছে, বসে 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 হাই করে দাও। হ্যাঁ
তো গাইস দেখো, এখানে রক্তিমের কেক তৈরি করা হচ্ছে, সাজানো হচ্ছে। তো রক্তিম এখন ড্রেস চেঞ্জ করতে গেছে, তো ড্রেস চেঞ্জ করে আসবে।
শোনো না, একটু পেছন থেকে সরো, কেকের ছবি নিয়ে
তাও তো ধৈর্য আছে আমার দাদু ভাই, ধৈর্য আছে। এইটা তো একটু সময় লাগবে,
সন্টি সর এটা।
এটা সময় লাগবে।
আসো, বাচ্চা নিয়ে আসো।
বাবা সর সর।
এটা কিন্তু
কাজ করলো না,
আরে এটা তো তুবড়ির মতো।
বসায় নিয়ে
না না এই পাশে, এই পাশে। চলো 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 চলো। হ্যাপি রক্তিমের আজকে রাইস সেরেমনি। হ্যাঁ কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
কাটো, কেক কাটো,
হাততালি দাও সবাই, হাততালি, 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 হাততালি। এখানে যা, হাততালি দে, এখানে যা,
যাও যাও
খাওয়াই দাও দুজন,
দাঁড়া, এখানে দাঁড়া,
যাও।
দিদিকে খাওয়াই দাও।
উঠে দাঁড়া, হ্যাঁ উঠে দাঁড়া, হ্যাঁ উঠে দাঁড়া, হ্যাঁ। হাততালি, হাততালি, সবাই হাততালি দাও, হাততালি। আজকে আনন্দের ব্যাপার। হ্যাঁ
তাকাইতে হবে না, ক্যান্ডিড মুভমেন্ট দেখবে।
রক্তিম এখন বিরক্ত হয়ে গেছে, বিরক্ত, অনেক রাত্রি হয়েছে, বিরক্ত হয়ে গেছে।
এই যে বসে আছে, একা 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 বসে আছে।
তো গাইস দেখো শ্রীজা খেতে বসে পড়েছে।
এখন আমরা খেতে বসে পড়েছি। দেখো কি কি আছে মেনুতে, তোমরা এখানে দেখো।
এখন আমরা খাওয়া দাওয়া করি, তো তোমাদেরকে দেখাবো। গাইস দেখো এখন প্লেট দিচ্ছে।
আমি পাস্তা শুনেছি।
কি আম, কি আম, কি আম?
কাঁচা মিঠা আম,
কাঁচা মিঠা আম,
কাঁচা মিঠা আম,
টক না মিষ্টি?
মিষ্টি টক
দুইটাই, ওর জন্য কাঁচা মিঠা।
হ্যাঁ, মিষ্টির গোলা খাবো না।
মিষ্টির গোলা খাবি না?
গাইস এখন আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম,
তো গাইস
আইসক্রিম।
আমাদের খাওয়া হয়ে গেছে।
ব্লগটাকে এখানে শেষ করা হলো। Tata, bye bye guys.
শুভরাত্রি, আইসক্রিম খা।
তো গাইস দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা যাব বাড়ি।
এখন যাচ্ছি আমাদের ঘরে, ঘর তো।
বাড়িতে দরজাই খুলতে পারছে না। তো গাইস এখন আইসক্রিম খাবো আর বাড়ি যাব। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট করে জানাবে, আর এরকম আরও ব্লগ পাওয়ার জন্য চ্যানেলের পেজে লক্ষ্য রাখবে।